অ্যাকশন।
আমি হচ্ছি লতা। তো আমি একজন ভালো মনের মানুষ চাইতেছি। আমি এখনো বিয়ে করি নাই, তো বিয়ে করতে চাইতেছি। এমন কেউ কি আছেন যে আমাকে বিয়ে করতে চান, আমার সাথে সময় কাটাতে আমার সাথে সময় কাটাতে চান বা আমার সাথে ফোনে কথা বলতে চান? যদি থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
নাম কি আপনার?
লতা।
লতা।
জি,
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মধুপুর।
মধুপুর।
হুম।
তো মিডিয়াতে আসার কারণ কি?
মিডিয়াতে আসার কারণ হচ্ছে একটা যে আমার সাথে যে বান্ধবীগুলো ছিল তাদের কাছে শুনছি যে মিডিয়াতে নাকি ভালো ভালো ছেলে পাওয়া যায়, ভালো মনের মানুষ পাওয়া যায়। আমার বান্ধবী বিয়েও করছে, ওই মনে করেন ওই সরাসরি,
হুম, তো <clears throat> এখন আপনি কীরকম ছেলে চান?
ওই যে আমার বান্ধবী যেরকম সরাসরি অনলাইন থেকে বিয়ে করছে, আমিও সরাসরি ওরকম ভালো মনের মানুষই চাইতেছি বিয়ে করার জন্য, এরকম ছেলে চাইতেছি।
তো বিবাহিত না অবিবাহিত?
আমি যেহেতু বিয়ে করি নাই তাহলে তো অবিবাহিত লাগবে। আর যদি কপালে লেখা থাকে বিবাহিত ছেলে, তাহলে আর কি করা যাবে, ভাগ্যের খেলা মাইনা নিতেই হবে।
আপনার পরিবারে কে গেছে?
আমার পরিবারে মা বাবা ভাই বোন সবাই আছে।
ফ্যামিলিগতভাবে কোনো বিয়ের আলাপ আসে না?
ফ্যামিলিগত বিয়ার আলাপ আসছিল, কিন্তু যৌতুকের টাকা চাই সবাই, যৌতুকের টাকা আমার বাবা দিতে পারতো না, কারণ আমার বাবা তার ওরকম বড় লোক না যে আমার পাঁচ দশ লাখ টাকা ভাঙিয়ে বিয়া দিবে। আমার বাবা বিয়া দিতে পারে না, যৌতুক চা দেখা, তাই আমি সরাসরি আমি নিজেই আসছি বিয়ে করার জন্য।
আপনার বাবাকে বলছিলেন আপনি?
আসলে নিজের বিয়ের কথা কি কখনো বাবাকে বলা যায়? তারপরও কি বাবা কি বুঝে না যে আমি এখন যুবতী হয়ে গেছি, আমার বিয়া প্রয়োজন আছে, আমার সংসার করার প্রয়োজন আছে? বুঝে, কারণ বুঝলে এখন কি আমার বাবা তো সমর্থ নেই যে যৌতুকের টাকা দিয়ে আমাকে বিয়ে দিবে।
এখন কি দেশি ছেলে চাই না প্রবাসী?
প্রবাসী দেশি, যদি প্রবাসী ছেলে হয় তাহলে আর বেশি ভালো হয় আমার জন্য, তাহলে তো আমি আমার বাপ মার কাছে থাকতে পারবো, যেহেতু সে প্রবাসে থাকবো।
কেন
আর যদি বলে যে না তুমি আমার বাড়িতে থাকবা কিংবা আমার কাছে নিয়ে আসবো, সেটাও করবো, সমস্যা নাই। আমি আমার স্বামীর মনে কষ্ট দিতে চাই না, আমার স্বামী যেদিকে নেওয়া যাইতে চায় আমি সেদিকে যাব, কোনো সমস্যা নেই।
তাই?
হুম।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার একদম সহজ উপায়, প্রথমে এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে, দেখে তারপরে এই পেজটিকে ফলো করতে হবে, ফলো করে তারপরে শেয়ার অপশনে ঢুকবে, ওখান থেকে ক্লিক করবে, ক্লিক করে দেখবে ওখানে আমার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দুটোটাই দেওয়া আছে। চাইলে যে কোনো সময় আমার সাথে ভিডিও হোক বা অডিও হোক বা কন্ট্যাক্ট নাম্বার হোক, সবটাই দেওয়া আছে, ফোনে কথা বলতে পারবে।
আপনার ফোন সবসময় চালু থাকে?
হ্যাঁ, আমি সব সময় নেট চালু করে রাখি, কারণ যে আমার মনে মানুষের দরকার।
হুম, তো কখন কল দিবে?
রাত দশটার পরে ফোন দিলে আরো বেশি ভালো হয়।
রাত দশটার পরে ফোন দিলে ভালো হবে কেন?
দেখা গেছে রাত দশটার পরে সব নীরব হয়ে যায়, বাবা মা থাকে না, একা একা বিছানায় শুয়ে থাকি, আর তখন কথা বলতে নিজের একটা <laughs> রোমান্টিক ভাব চলে আসবে, কথা বলতে ইচ্ছা করবে, তাই না?
হুম, আচ্ছা আপু ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা।